Hello guys, welcome to my channel. I am Saiful and welcome to my another video. Guys, আজকে আজকে আমাদের কুরবানি ঈদ, আর তোমাদের জন্য আমি তেমন কোনো একটা বড় ব্লগই আনতে পারলাম না। গাইস, আমি প্রচণ্ড অনেক sorry, I am really sorry, আমি তোমাদের জন্য বড় ব্লগ আনতে পারলাম না, কিন্তু একটা ছোট্ট ব্লগ ব্লগ বানাচ্ছি তোমাদের জন্য। আজকে তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ বানাচ্ছি, বড় বড় সড়ো বানা বানাবো পরের বছর। পরের বছর তোমাদের আরো বড় বড় আমি ভিডিও এনে দেবো। তোমরা তোমরা কিছু মনে করো না, বড় ব্লগ আনতে পারলাম না, ছোট ব্লগই তোমরা মেন মেনে নিও। তার তারপরে তোমাদের জন্য এগারোই জুন সকাল বারোটা বারোটা দশটার সময় তোমাদের জন্য একটা ব্লগ আসতে পারে। সেটা হলো আমার বার্থডে স্পেশাল ব্লগ আসবে গাইস। হ্যাঁ, আমার বার্থডে হলো দশ তারিখে, আর দশ তারিখে আমি ব্লগটা বানিয়ে তোমাদের জন্য আমি এগারো তারিখ সকাল দশটা বারোটার দিকে ছেড়ে দিব, ঠিক আছে? তোমরা দেখে নিও ওই ভিডিওটা, ওইটা দেখে নিও তোমরা। ওখানে ওখানে আমরা অনেক মজা করতে চলেছি। তো গাইস, তোমরা ওই ব্লগটা অবশ্যই দেখবে। ওই ব্লগটা এগারোই জুন আসবে, কিন্তু তোমরা বুঝে নিও। ওই যে আজকে সাত তারিখ, মানে আর তিন দিন পর আমাদের ওই ব্লগটা আসবে তোমাদের জন্য। এই ব্লগটা তোমরা তোমরা জানি ওয়েট করবো অনেকক্ষণ এই ব্লগটা দেখার জন্য, তিন দিন ওয়েট করে থাকো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর তোমাদের সবাইকে ঈদের ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, বাই বাই।